চাকরির সুবাদে আপনি ঢাকা থাকেন, কিন্তু আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন সবাই থাকে ঢাকার বাইরে, বরিশাল, খুলনা অথবা আরও দূরে। একটা সময় ছিল আপনি একটা দিন ছুটি পেলে আপনার পরিবারের কাছে যাওয়াটা ছিল অসম্ভব, কারণ সেই সকল জায়গায় যেতে হলে আপনার দশ থেকে বারো ঘন্টা বা তার বেশি সময় লেগে যেত। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করেছে পদ্মা সেতু। দেশের অভ্যন্তরে যোগাযোগ ব্যবস্থাকে গতিশীল করা এবং দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার লক্ষ্যে পদ্মা সেতু, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেশের যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন এসেছে। গড়ে তোলা হচ্ছে সারা দেশে শক্ত নেটওয়ার্ক। দেশের ভেতরে অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ণ এই পরিবর্তন কি শুধু দেশের ভেতরে সীমাবদ্ধ থাকবে, নাকি দেশের সীমানা ছাড়িয়ে ছড়িয়ে পড়বে এশিয়া ও Bangladesh এর পার্শ্ববর্তী দেশগুলোর ভেতরেও? এক লাখ কিলোমিটার দৈর্ঘ্যের এক পাকা রাস্তা যা এশিয়ার সঙ্গে যুক্ত করবে ইউরোপকে। পণ্য ও যাত্রী নিয়ে বিনা বাধায় লরি, বাস ও গাড়ি চলবে সেই রাস্তায়। কাগজে কলমে পরিকল্পনাটা শুনতে কিছুটা দারুণই লাগে। প্রকল্পটির নাম এশিয়ান হাইওয়ে। এই প্রকল্পের আওতায় অসংখ্য সড়কের একটা নেটওয়ার্ক গড়ে তোলার কথা ছিল। এই নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত হওয়ার কথা ছিল দুই মহাদেশের দুই দূরতম প্রান্তের। কথা ছিল ইউএন এসক্যাপের এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক এমন এক রুট নির্মাণ করবে যা ঢাকাকে ছুঁয়ে যাবে আর ইস্তাম্বুলকে যুক্ত করবে টোকিওর সঙ্গে। রুটম্যাপ অনুসারে একজন যাত্রী ঢাকার একটা হাইওয়েতে প্রবেশ করে বিনা বাধায় তামাবিল হয়ে ভারত ও মিয়ানমার অঞ্চল দিয়ে Ho Chi Minh City, Hanoi, Beijing, Seoul পেরিয়ে সবশেষে টোকিওতে পৌঁছাতে পারবেন। অন্য রুটটি বের হবে বেনাপোল দিয়ে, তারপর কলকাতা, নয়াদিল্লি, লাহোর, ইসলামাবাদ, কাবুল, তেহরান হয়ে ইসলামাবাদে গিয়ে শেষ হবে। এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক বা এএইচ গ্রেট এশিয়ান হাইওয়ে নামেও পরিচিত। এটি এশিয়া দেশগুলোর মধ্যে একটি সহযোগিতামূলক প্রকল্প এবং এশিয়া ও প্যাসিফিকের জন্য জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইএসসিএপি হাইওয়ে সিস্টেমের অন্তর্ভুক্ত। এই প্রকল্প নেওয়া হয়েছিল উনিশশো উনষাট সালে স্নায়ুযুদ্ধের সময়। এক লাখ চুয়াল্লিশ হাজার ছয়শো ত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক তৈরির উদ্দেশ্য ছিল এশিয়ার বত্রিশটি দেশকে ইউরোপের সঙ্গে যুক্ত করা। নেটওয়ার্কটি তৈরির জন্য দু হাজার তিন সালে ব্যাংকে একটি আন্তঃসরকার চুক্তি গৃহীত হয়েছিল। Bangladesh দু হাজার নয় সালে আঞ্চলিক চুক্তিতে স্বাক্ষরের মাধ্যমে হাইওয়ে নেটওয়ার্কের সংযুক্তির আনুষ্ঠানিক অনুমোদন দেয়। মহাসড়কে মহাদেশ অতিক্রম করতে এবং ইউরোপে পৌঁছানোর জন্য বত্রিশটি দেশ চুক্তি স্বাক্ষর করে। এই প্রকল্পে অংশ নেয়া কয়েকটি দেশ হল ভারত, লুক ইস্ট সংযোগ প্রকল্প, শ্রীলঙ্কা, চীন, ইরান, জাপান, দক্ষিণ কোরিয়া, নেপাল এবং Bangladesh. এই প্রকল্পের আওতায় Bangladesh এর গোপালগঞ্জ, নড়াইল, যশোর, চট্টগ্রাম, কক্সবাজার ও খাগড়াছড়ি জেলায় মোট সতেরোটি সেতু, সাতটি কালভার্ট, পনেরো কিলোমিটার সংযোগ সড়ক এবং দুটি অ্যাক্সেল লোড কন্ট্রোল স্টেশন নির্মাণ করা হয়েছে, যা প্রতিবেশী দেশগুলোর সাথে বাণিজ্যিক সুবিধার পাশাপাশি ইন্টারসিটি পরিবহন ও লজিস্টিক নেটওয়ার্ক উন্নত করেছে।
এশিয়ান হাইওয়ের আওতাধীন একটি টেকসই যোগাযোগ নেটওয়ার্ক স্থাপন করতে ঢাকা ভাঙ্গা বেনাপোল সড়কে নড়াইলের কালনায় মধুমতি নদীর উপরে দেশের প্রথম ছয় লেনের দৃষ্টিনন্দন মধুমতি সেতু নির্মাণ করা হয়। এই সেতুর দৈর্ঘ্য ছয়শো নব্বই মিটার ও প্রস্থ সাতাশ দশমিক দশ মিটার। উভয় পাশের সংযোগ সড়ক যার দৈর্ঘ্য চার দশমিক সাত তিন কিলোমিটার, যার প্রস্থ ত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার। এ সেতু নির্মাণে মোট ব্যয় হয় নয়শত সাত কোটি টাকা। এ সেতুটি উদ্বোধন করার পর থেকে Bangladesh এর সাধারণ মানুষ সুফল ভোগ করতে শুরু করেছে। অনেকের মতে পদ্মা সেতু ও নড়াইলের কালনা সেতু তৈরির মূলে ছিল এশিয়ান হাইওয়ে। পদ্মা সেতু ও কালনা সেতু চালু হওয়ার মাধ্যমে আন্তর্জাতিক রুটে এশিয়ান হাইওয়ের সঙ্গে যুক্ত হয় Bangladesh. এই রুটটি এশিয়ান হাইওয়ে নামে পরিচিত। এ এইচ ওয়ান রুটটি Bangladesh বেনাপোল সীমান্ত দিয়ে প্রবেশ করে যশোর হতে পদ্মা সেতু, ঢাকা হয়ে কাঁচপুর, নরসিংদী, শেরপুর, সিলেট দিয়ে তামাবিল পর্যন্ত চারশো একানব্বই কিলোমিটার সড়ক পথ অতিক্রম করবে। এশিয়ান হাইওয়ে বাস্তবায়নের মাধ্যমে আন্তর্জাতিক যোগাযোগ বৃদ্ধি, যোগাযোগের গতিশীলতা বৃদ্ধির মাধ্যমে বহির্বিশ্বের সাথে Bangladesh এর ব্যবসায়ের প্রচার ও প্রসারের সম্ভাবনা বৃদ্ধি পাবে। এতে করে Bangladesh অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করতে পারবে বলে ধারণা করা হয়েছিল। কিন্তু এত কিছুর পরও এশিয়ান হাইওয়ে প্রকল্পটি দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ মেয়াদে বাস্তবায়নের কথা ছিল। প্রকল্পের আওতায় ভূমি অধিগ্রহণ ও পুনর্বাসন ত্রিশ দশমিক ত্রিশ হেক্টর, আড়াই হাজার বর্গমিটার কোর অফিস বিল্ডিং, সতেরোটি অ্যাপ্রোচ সড়কে ব্রিজ, সাথে কালভার্ট, একটি টোল গেট, দুটি এক্সেল লোড কন্ট্রোল ও পাঁচশো বায়ান্নটি সিটি নির্মাণ সহ পাঁচশো বায়ান্ন জন নিরাপত্তা কর্মী নিয়োগ দেওয়ার কথা ছিল, যার অধিকাংশই বাস্তবায়িত হয়নি। এই প্রকল্পের আওতায় Bangladesh এর অংশে এশিয়ান হাইওয়ের এক হাজার সাতশো একাত্তর কিলোমিটার তৈরি হওয়ার কথা ছিল। এর মধ্যে ঢাকা চট্টগ্রাম চার লেন মহাসড়ক ও ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে নিয়ে তিনশো কিলোমিটারেরও কম অংশের কাজ সম্পন্ন হয়েছে। সংযোগ সড়কগুলো তৈরি না হওয়ায় Bangladesh অনেক অর্থনৈতিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। যেমন চীনের কুনমিং পর্যন্ত একটা তেরো কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তা তৈরির পরিকল্পনা ছিল। চীন রাস্তাটি তৈরি করতে রাজি হয়েছিল, সম্মতি দিয়েছিল মিয়ানমারও। কিন্তু গত দশকের শেষ দিকে তৎকালীন Bangladesh সরকার চুক্তি করতে অসম্মতি জানায়। কাজটি করা গেলে Bangladesh সরাসরি কুনমিংয়ের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারত। অথচ সম্প্রতি মিয়ানমার ও ভারত সেভেন সিস্টার্স রাজ্যকে, মানে অরুণাচল, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা প্রায় দেড় হাজার কিলোমিটার নেটওয়ার্ক সড়কের মাধ্যমে মিয়ানমারের সিটোয়ের সাথে সংযুক্ত করেছে। Bangladesh সহজেই এই নেটওয়ার্কে যুক্ত হতে পারত। এর ফলে সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে প্রবেশ করতে পারত Bangladesh এর বন্দরগুলো, ফলে বেড়ে যেত ব্যবসা।
Bangladesh একটা উন্নয়নশীল দেশ। এদেশের রাজনৈতিক পরিস্থিতি অধিকাংশ সময় অস্থিতিশীল থাকে। Bangladesh এর মতো উন্নয়নশীল দেশের পক্ষে এই ধরনের বড় বাজেটের প্রকল্পগুলো বিলাসিতা মাত্র। আর তারই ফলশ্রুতিতে দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য এই প্রকল্পটি থমকে যায়। এতে করে Bangladesh এর পক্ষে বহির্বিশ্বের সাথে বাণিজ্য সম্পর্ক রক্ষা করা কিছুটা কষ্টসাধ্য হবে। কিন্তু অন্যদিকে এই প্রকল্পের আওতায় যে সকল উন্নত দেশ রয়েছে সেই সকল দেশগুলো এই প্রকল্পের মাধ্যমে তাদের বাণিজ্য সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও বেশি সমৃদ্ধ অর্জন করতে পারবে। এর ফলে Bangladesh এর সাথে বাণিজ্য সম্পর্ক রয়েছে এরূপ দেশগুলো সহজে এই প্রকল্পের আওতাধীন দেশগুলোর সাথে বাণিজ্য সম্পর্ক গড়ে তুলবে। তাই বাণিজ্যিক দিক থেকে এই সকল দেশগুলো লাভবান হবে। কিন্তু এই স্বপ্ন এখন স্বপ্ন হয়ে থাকবে কিনা তাই দেখার বিষয়। মহা উৎসাহ ও ধুমধামের সাথে প্রকল্পটির কাজ শুরু হলেও শেষ পর্যন্ত তহবিল কমে আসতে থাকে। রাজনৈতিক টানাপোড়েনে বলতে গেলে হিমঘরে চলে যায় এশিয়ান হাইওয়ে প্রকল্পটি। প্রকল্পটির কাজ ফের কখনো শুরু হবে কিনা কিংবা হলেও কবে শুরু হবে তা এখনও নিশ্চিত নয়। তাই এশিয়ান হাইওয়ে প্রকল্পটি সম্পূর্ণভাবে উচ্চভিলাষী Bangladesh এর জন্য শুধু কাগজে পরিকল্পনা হয়ে থাকবে কিনা তাই ভবিষ্যতে দেখবার বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন বিজনেস ম্যানিয়া।